আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম পটল ভাজি রেসিপি। আর এটার অত্যন্ত মজাদার এবং খেতেও অনেক মজা, সুস্বাদু। তো প্রথমে আমি দুটো পটল নিয়ে নিলাম, এই দুটো করে আপনাদের কাছকে দেখাবো। তো চেলানোর পর আমার চার খণ্ড হলো, চারটা খণ্ড করে সুন্দর করে এটাতে আপনারা হলুদ মরিচ দিয়ে দেবেন। আমার হলুদ মরিচটা একসাথে মিক্স করা, তাই আমি এখানে এক চামচ ব্যবহার করেছি। তারপর হালকা একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দেবেন, এক চামচের অর্ধেক। তারপর ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন। সুন্দর করে ম্যারিনেট করে এটাকে এক পাশে সাইডে রেখে দেবেন কিছুক্ষণের জন্য রেস্টে। তারপর আবার ফিরে আসলাম। ফিরে আসার পর এখানে দু চামচ চালের গুঁড়ো অ্যাড করে দিতে হবে। তারপরে দু চামচ বেসন অ্যাড করে দিতে হবে। দু চামচ বেসন অ্যাড করে সুন্দর করে এটাকে পানি দিয়ে লিকুইড করতে হবে। পানির পরিমাণ আসলে যতটুকু লাগে ঠিক ততটুকুই দিবেন, খুব বেশিও না কমও না, এটার অনুযায়ী দিতে হবে। যদি দেখেন যে বেশি হয়ে গেছে তখন হচ্ছে একটু চালের গুঁড়া অথবা বেসন অ্যাড করে দেবেন। আর যদি পরিমাণ মতো নিয়ে থাকেন তাহলে কোনো সমস্যা নাই। আমার পরিমাণ মতোই হয়েছিল, কারণ আমি অল্প অল্প করে আস্তে আস্তে অ্যাড করেছিলাম, তাই আমি পরিমাণ মতোই নিতে পেরেছি। তো যখন লিকুইডটার মধ্যে হয়ে যাবে, পটলটা ডুবানো ডুবানো ভাব থাকবে, তখনই আপনারা এটাকে একটু রেস্ট রেখে দেবেন। এদিকে আমরা চুলায় যাব। তো চুলায় গিয়ে চুলাতে কড়াই বসাবো। চুলাতে একটি কড়াই বসিয়ে এতে হচ্ছে আমরা পরিমাণ মতো তেল ঢেলে দেব। এদিকে কড়াইটাও গরম হতে থাকবে। পরিমাণ মতো তেল ঢালতে ঢালতে যখন দেখব যে এটা প্রায় ডুবো তেল হয়ে গেছে, মানে আপনাদের পটলটা এটাতে ডুবে যাবে, এই পরিমাণ তেলে দিতে হবে। এদিকে যখন হাই হিটে আমরা তেলটা গরম করব তখন হালকা একটু বেসন আর চালের গুঁড়ো পেস্ট নিয়ে হচ্ছে তেলের মধ্যে একটু একটু দিয়ে দেব, এক ফোঁটার মতো। তো এখন হাই হিটে তেলটাকে গরম করব। এদিকে যতক্ষণ না পর্যন্ত আমার ইয়াটা হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে পটলের টুকরোগুলো দেব না। এখন আস্তে আস্তে করে পটলের টুকরোগুলো দিয়ে দেব। পটলের টুকরোগুলো দিয়ে দেওয়ার সময় চুলাটাকে একটু মিডিয়ামে রাখবেন, না হয় সবগুলো ছড়িয়ে যাবে বেসনের পেস্টগুলো। তারপর লাস্টে যে পেস্টগুলো থাকে সেগুলোকে উপরে আস্তে আস্তে করে দিয়ে দেবেন। তারপর যখন সবটা পেস্ট দেওয়া হয়ে যাবে তখন হচ্ছে আপনারা আস্তে করে চুলোটা আর একটু বড় আগুন বাড়িয়ে দিতে হবে। আগুন বাড়িয়ে দেওয়ার পর হচ্ছে আস্তে আস্তে তেলে ভাজতে থাকবেন। আস্তে আস্তে তেলে যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দেওয়ার চেষ্টা করতে হবে। আমার কড়াইটা একটু ভাজি করা ছিল, সেজন্য একটু উল্টোতে কষ্ট হচ্ছে। সেজন্য আপনারা একটু ভালো করে যখন এরকম সমস্যা হবে একটু ভালো করে কড়াইয়ের হাতলে ধরে তখন হচ্ছে উল্টে পাল্টে দিতে হবে। তো আমি হচ্ছে চারটি টুকরোকে একসাথে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে হচ্ছে এটাকে ভাগ করে নিতে হবে। ভাগ করার পর যখন আলাদা আলাদা পিস হয়ে যাবে তখন এটাকে আবার হচ্ছে নিচ থেকে উল্টে দিতে হবে। নিচ থেকে উল্টালে হচ্ছে যখন দুই তিনবার উল্টাবেন পাল্টাবেন তখন হচ্ছে এটা মচমচে ভাজি হয়ে যাবে। তো মচমচে ভাজি না হলে আবার খেতে সুস্বাদু লাগবে না। একটু পোতানো থাকলে আসলে জিনিসটা মজাটাই নষ্ট হয়ে যাবে। তো পটল ভাজির মজাটা অ্যাকুরেটভাবে পেতে হলে এটাকে দুই তিনবার এভাবে করে লালচে করে ভাজি করতে হবে। তারপর আমরা এখন একটা একটা করে এটাকে একটা প্লেটে অথবা সার্ভিং ডিশে সার্ভ করব।
তো একটা একটা করে আমরা উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর হচ্ছে আমরা এটাকে ইচ্ছে করলে গরম ভাত দিয়ে অথবা গরম পোলাও দিয়ে খেতে পারি। খেতে বিশ্বাস করেন এতটা টেস্ট আর এতটা মজাদার হয়। মাছ মাছ ভাজিও আমার কাছে এত মজা লাগে না যতটা মজা আমি এটাতে পাই। এটা যখন গরম ভাতের সাথে এক একটু একটু করে কামড় দিয়ে খাবেন, তো আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো আজকে এই তো হয়ে গেল আমার পটল ভাজি রেসিপি। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।